বিপদে পড়লে আপনি এই দোয়াটা করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। এমন কোনো মানুষ নাই যে তার জীবনে কোনো বিপদ নাই, তার জীবনে কোনো মুসিবত নাই। আপনি যত বড় টাকাওয়ালা পয়সাওয়ালা আপনি হন না কেন, কোন সময় আপনার বিপদ আসবে আপনি নিজেও বলতে পারবেন না। হঠাৎ আপনি অসুস্থ হয়ে গেছেন, এটা একটা বিপদ না? আপনাকে নিয়ে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করা লাগতেছে, এবং কি আপনার সন্তান অসুস্থ হয়ে গেছে, সন্তানকে নিয়ে আপনি হসপিটালে দৌড়াদৌড়ি করতেছেন। তে প্রত্যেকটা মানুষের জীবনে বিপদ আছে। এই জন্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি ফাতেমা যখন কোনো বিপদগ্রস্ত হয়ে যাইতাম, বিপদে পড়তাম, আমি এই দোয়াটা পড়েছি, আল্লাহ পাক আমার বিপদটাকে সাথে সাথে কেটে দিয়েছেন, বিপদ থেকে আমার আল্লাহ হাসান করে দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আমার মা বোনেরা, যদি আপনাদের সামনে যদি বড় ধরনের কোনো বিপদ চলে আসে, যদি আপনি বিপদগ্রস্ত হয়ে যান, তাহলে মা আপনি এই দোয়াটা পড়বেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে দোয়াটা পড়েছেন, এই দোয়াটা আপনি পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যত বড় বিপদ হোক না কেন, আমার আল্লাহ সেই বিপদ থেকে আপনাকে উদ্ধার করে দিবেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই দোয়াটা পড়তেন, সেই দোয়াটা হলো, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রহিমাল মাসাকিন। কত সুন্দর দোয়া না? ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া জাল কুওয়াতিল মাতিন, ইয়া রহিমাল মাসাকিন। ফাতেমা বলেন, আমার বিপদ যখন আসতো, আমি যখন এই দোয়াটা পড়েছি, আল্লাহ পাক বিপদ থেকে আমাকে কুদরতিভাবে হেফাজত করেছেন।